আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। রিয়াদ ভাইয়ের ভিডিওটা টানা কয়েকদিন পাচ্ছেন, তার কারণ হচ্ছে রিয়াদ ভাইয়ের কবুতরগুলো নাকি মাশাআল্লাহ সবগুলোই সেল হয়ে যাচ্ছে এবং রিয়াদ ভাইয়ের ধুমা একেবারে নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে। তার ভিতরে হচ্ছে আজকের হট কালেকশন লাল গররা, এটা হচ্ছে চুইঠাল লাল পুতুল গররা, চুইঠাল লাল পুতুল গররা, এটা হচ্ছে আজকের হট কালেকশন। তারপরে এখানে আছে মিলি রেসার আছে, পুতুল গররা আছে, এখানেও পুতুল গররা আছে, পাকিস্তানি বাবরা আছে, এখানে নাকি আবার চিলাও আছে। মাশাআল্লাহ আরো ভালো ভালো বেশ কিছু কবুতর আছে। প্রতিটা কবুতরই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং দামটা কেমন সেটা অবশ্যই রিয়াদ ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি অনেক।
বেচা বিক্রির কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই,
যাক আলহামদুলিল্লাহ, এটা বেচা বিক্রি ভালো হইলেই হয়। আসলে নতুন চ্যানেল হিসেবে দর্শকরা আমাদের যেভাবে সাপোর্ট করতেছে, অবশ্যই আপনার প্রতি আমাদের একটা চাওয়া থাকবে, আপনি যে কবুতরটা যেভাবে বিক্রি করেন অবশ্যই এটা সুন্দরভাবে সবার কাছে পৌঁছে দিবেন।
ইনশাল্লাহ ভাই। এই পর্যন্ত মনে হয় আপনার কাছে কোনো কমপ্লেন আসে না, আর ইনশাল্লাহ আসবেও না। আর নতুন যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, যদি আপনারা কনফিউশন থাকেন যে আসলে লেনদেন করব কিনা না করব, আমাদের ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওতে দেখে যদি মনে হয় বিশ্বস্ত, দেন আমাদের সাথে লেনদেন করেন, কোনো সমস্যা নাই। এর আগ পর্যন্তই আপনি ভিডিওটা দেখতে থাকেন।
তা তো অবশ্যই। জি দর্শক, আপনারা যারা নতুন ভিডিওটা দেখতেছেন তাদেরকে সবসময় বলবো যে আপনারা যদি বিশ্বস্ত মনে না হয় অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আশা করি বিশ্বস্ত হবে, তখনই আপনারা লেনদেন করেন। তো রিয়াদ ভাই সংক্ষেপে আপনার ঠিকানাটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
গাজী সেতু, Rupganj, Narayanganj. Mobile number zero one double eight five zero five eight three four five. Imo WhatsApp দুটোটাই খোলা আছে
আচ্ছা রিয়াদ ভাই চলেন দেরি না করে কবুতরগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই এটা কি
ভাই। এটা পাঙ্কি ফ্যাটের কবুতর ভাই, এটা নটটা, এটা প্যাকেজ থাকবে, তিন জোড়ার প্যাকেজ।
তিন জোড়ার প্যাকেজ না?
জি
আচ্ছা এটার সাথে এটার মাদিটা
না না, এটা নর, সেকেন্ড আরেকটা পাঙ্কি ফ্যাটের নর।
তো এটাও নর।
জি,
আচ্ছা তাই দুইটা নর গেল। এই যে দর্শক দেখেন এই কবুতরগুলোর চোখ, এই হচ্ছে এই নরটার চোখ, এই হচ্ছে দুইটা কবুতর। আর এরপরে কি দিবেন রিয়াদ ভাই?
এই যে পাঙ্কি ফ্যাটের আরেকটা, এটাও নর, এটা মল্টিং এ আসছে ভাই কবুতরটা, এইবারে ছাড়াছাড়ি করা কবুতর এটা।
এটাও কি? আচ্ছা এই তিনোটাই নর।
আর হ্যাঁ, তিনোটা নর। এই যে সিলভার ব্লাড লাইনের মাদি, চোখটা আমি দেখাই দিই কবুতরটা।
চোখটা সুন্দর আছে।
এটা হলো এই যে এই নরের।
এই যে এই নরের মাদি, এই যে দর্শক এই নরের মাদি হচ্ছে এই যে এটা মাদিটা বাঘা স্টাইলের নিউ অ্যাডাল্ট মাদি।
জি জি,
এটা এটা নিউ অ্যাডাল্ট মাদি, এটাও নিউ অ্যাডাল্ট নর। কিন্তু এই মাদিটার সাথে জোড়া হচ্ছে এই যে নটটা, আর্মি স্টাইলের নটটা,
এই যে বাগা স্টাইলে আরেকটা মাদি, ওই যে ওই ভিতরের নরের জোড়া।
ওই যে ভিতরের নটটা না,
হ্যাঁ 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 না না না, সামনের এই যে নটটা, এই যে নটটা।
এই সামনে এই নটটার সাথে এই মাদিটা না।
জি জি
আচ্ছা, সামনের এই দুইটা দর্শক, এই দুইটা হচ্ছে একটা জোড়া।
জি। আর এটা সিলভার ব্লাড লাইনের আরেকটা মাদি ভাই,
সিলভার ব্লাড লাইনের আরেকটা মাদি না, এটার সাথে জোড়া ওই শেষের মাথা।
ওই যে হ্যাঁ শেষেরটা
আচ্ছা রিয়াদ ভাই, আমি আপনার কাছে ওই যে শেষের নটটা দেখতে চাই, যেটা কিনা এখান থেকে চোখটা খা খা করতেছে।
অবশ্যই ভাই। এখানে সবগুলা চোখ কবুতরের চোখ খা খা করতেছে ভাই।
আচ্ছা, চোখগুলো সুন্দর। আপনি এই কবুতরটার চোখটা আমাদের একটু আলাদাভাবে দেখান।
এই মাদির চোখটা কিন্তু অ্যাশ চোখের।
হ্যাঁ আচ্ছা দর্শক, চোখটা আপনাদের দেখাই দিতেছি, দূর থেকে আমার দেখতে ভালো লাগছে তাই আপনাদের দেখাইলাম। আচ্ছা ছাড়েন কবুতরটা। তো রিয়াদ ভাই, এই তিন জোড়া কবুতর কত চাচ্ছেন?
জি ভাই, তিন জোড়া কবুতর নিলে একদম পনেরোশো টাকা ভাই,
তিন জোড়া একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
দর্শক কবুতরগুলো মাশাআল্লাহ সুন্দর আছে, তিন জোড়া একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
অনেকদিন পরে ভাই সবজি মুসালদম পাইছি। সবজি মুসালদম মার্কেটই আউট ধরতে গেলে ভাই।
আচ্ছা, সবজি মুসলদম নটটা খোপাওয়ালা না,
জি, মাদিটা নাইরা, এটা নটটা, নটটা চোখটা এখান থেকেই দেখেন ভাই, কবুতরের কবুতরের চোখ দেখেন ভাই।
পাথর চোখের না?
হুম, সেম মাদির চোখ,
চোখ অনেক সুন্দর, একদম পাথর চোখ। এগুলা কি কোনো ফাটা ফুটা আছে?
ফুল ফ্রেশ ভাই, দম বারোটা বারোটাই সাদা
নরমাদি দুইটারই?
দুটোটারই, কোনো মিসমার্ক নেই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে।
এটা কি বললেন, কি কবুতর?
সবজি মুসালদম ভাই,
সবজি মুসালদম।
বড় জোর গেলে আল্লাহ দিলে বারো থেকে পনেরো দিন লাগবে ডিম দিতে।
আচ্ছা দর্শক, সবজি মুসালদম, নটটা হচ্ছে খোপাওয়ালা, মাদিটা হচ্ছে খোপা ছাড়া, দুইটাই ফ্রেশ বলছেন না?
ফুল ফ্রেশ ভাই, কোনো মিসমার্ক নাই। মিসমার্ক থাকলে টাকা রিটার্ন হবে ভাই।
আচ্ছা, আর ডিম বাচ্চা,
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, বারো থেকে পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা নিলে একদম তেরোশো টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই,
কত?
একদম তেরোশো
একদম তেরোশো। রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
ভাই। অরেঞ্জ চিলা সাথে চুইঠাল চিলা জোড়া, এটা নর চিলাটা।
এটা কি? আচ্ছা, এটার মাদি আছে?
এই যে ভাই মাদিটা দেখেন ভাই,
দর্শক কবুতরটা দেখেন,
ভাই বাচ্চা কিন্তু সম্পূর্ণ লাল অরেঞ্জ হবে ভাই, বাচ্চা এটা গ্যারান্টি ভাই।
লাল লাল অরেঞ্জ না?
জি
মাদিটার চোখটা অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক দেখেন। মাদিটা মানে কালো চিলা না?
জি জি জি
কালো চিলা তো খুব রেয়ার। এটা কিন্তু খয়েরি চিলা না দর্শক, এটা হচ্ছে কালো চিলা, আর নর হচ্ছে অরেঞ্জ চিলা না?
জি জি। কেউ যদি লাল অরেঞ্জ বাচ্চা চায় এই জোড়াটা নিতে পারবে। কবুতরের কোয়ালিটিটা দেখেন, নরমালি দোনোটাই বিগ সাইজের।
মাশাআল্লাহ, না কবুতরগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। নরমাদি দুইটাই কি পাথর চোখের নাকি?
জি জি।
এই দুইটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা নিলে একদম আটশো টাকা পড়বে ভাই,
একদম
আটশো টাকা,
দর্শক এই যে নরের চোখ, এই হচ্ছে মাদির চোখ। কত
আটশো টাকা ভাই একদম।
রিয়াদ ভাই? এরপরে কি দেখাবেন?
ভাই পাঁচ জোড়া ঝাঁক গলা, পাকিস্তানি ঝাঁক গলার প্যাকেজ ভাই, পাঁচ জোড়া।
কয় জোড়া? মাশাআল্লাহ। এটা কি?
এটা নটটা, এই যে তার সাথে তার মাদি।
এই দুটো হচ্ছে একটা জোড়া।
জি জি, এই দুইটা একটা জোড়া
দর্শক দেখেন কবুতরগুলা, মাদিটা হচ্ছে চুরি মুজা, এটা হচ্ছে নর, নরটা হচ্ছে লাল গিয়ারের এবং হালকা গলা কষা আছে। আর মাদির চোখটা যদি আমি একটু আলাদাভাবে দেখাই, এই যে দেখেন, আর এই হচ্ছে নরের চোখটা। মাশাআল্লাহ কবুতরগুলো খুবই সুন্দর, উড়ানোর জন্য ভালো হবে। রিয়াদ ভাই এরপর এটা
ভাই। এটা হলো সেকেন্ড প্যাকেজটা, এটা নটটা,
সেকেন্ড প্যাকেজ না, মানে সেকেন্ড জোড়ার নটটা আর কি।
হ্যাঁ সেকেন্ড সেকেন্ড জোড়ার নটটা ভাই। কবুতর গুলার কোয়ালিটি দেখেন প্রত্যেকটার ভাই।
মাশাআল্লাহ গলার বানটা একদম কালো নরগুলার, একদম পুরো যাক, ওই যে কবুতর বের হয়ে যায়।
জি জি জি, না না ভাই বের হইতে পারবে না ভাই।
আচ্ছা এই হচ্ছে দুই জোড়া না?
জি দুই জোড়া।
আরো দিবেন?
জি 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 জি
এরপরে এটা কি রিয়াদ ভাই?
ভাই এই হলো আরেকটা নর, এর সাথে এই যে মাদি।
হুম, এটা হচ্ছে বাবরা মাদি না?
জি জি জি
মাদিটা অনেক সুন্দর দর্শক, একদম বের হয়তো দেখেন, এই যে দেখেন মাদিটা একদম বুটঠোঁট আছে। এটা একটা মাদি, এটা একটা মাদি, ওই যে ঝুলতেছে ওইটাও একটা মাদি, আর বাকি এই তিন নিচের তিনটাই নর।
জি জি, এই আরেক জোড়া।
তিন জোড়া পাইলাম না? এটা হচ্ছে আরেকটা জোড়া। এটা কি?
জি জি, এটাও ঝাঁক পাকিস্তানি ভাই। এখানে সব পাকিস্তানি ব্রিডের কবুতর ভাই।
আচ্ছা এটা এটা মাদিটা।
এটা হ্যাঁ এটা মাদিটা,
মাশাআল্লাহ দর্শক দেখেন পাঁচ জোড়া কবুতর, এখানে হচ্ছে চার জোড়া, আরো আসতেছে এক জোড়া ইনশাআল্লাহ। দেখেন কবুতর গুলো চটপটে দেখেন অনেক।
এই যে আরেক জোড়া, হ্যাঁ ঝাঁক গলা, পিওর ঝাঁক গলা।
এটা ঝাঁক গলা না? এটা কি?
এটা নটটা, এই যে মাদিটা।
আচ্ছা মাদিটা তো ফুল রিংওয়ালা।
জি জি,
আচ্ছা দর্শক দেখেন এই এই লাস্ট জোড়াটা একদম ফুল কার্বন কপি, একেবারে একেবারে কার্বন।
এই যে পাঁচ জোড়া, সবগুলাই ভাই আল্লাহর রহমতে কার্বন কপি আঠারো উনিশ আছে
আচ্ছা তো এই পাঁচ জোড়া কত যাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই। চাচ্ছেন না তো ভাই, আমাদের প্রাইসটা ফিক্সড, আমরা এখানে আসলে দামাদামির কোনো অপশন নেই।
আচ্ছা
প্রাইস একদম তিন হাজার টাকা, পাঁচ জোড়া একদম তিন হাজার টাকা।
এই পাঁচ জোড়া মাত্র ছয়শো টাকা করে।
জি জি
মাশাআল্লাহ দর্শক ছয়শো টাকা করে পাঁচ জোড়া তিন হাজার টাকা।
রিয়াদ ভাই, আজকের ভিডিওর সবচেয়ে হট কালেকশন না?
ভাই আমার হট কালেকশন কি আমি নিজে কখনো এই লাল গররা বেচি নেই, জোড়া বেচতে পারি না, আমি সিঙ্গেল নর বিক্রি করছি, মাদি বিক্রি করছি, কিন্তু কখনো জোড়া বিক্রি করি নাই। আজকেই প্রথম জোড়া বিক্রি করতেছি ভাই।
দর্শক, এই যে লাল গররা, এটা হচ্ছে চুইঠাল লাল গররা কি পুতুল গররা না?
নটটা কিন্তু সাপ চোখের ভাই, পুতুল, হ্যাঁ।
সাপ
আর মাদিটা হলো দুই চশমা, এই যে মাদির এই চোখটা সাপ চোখ, এই চোখটা কালো চোখ, কিন্তু বাচ্চা সব সাপ চোখের আসে।
দেখা দেন মাদিটা। বাচ্চা যেহেতু নরের থেকে আসবে সুতরাং সাপচোখ তো আসবেই ইনশাল্লাহ, আশা করি আর কি ইনশাল্লাহ।
জি জি
দেখেন দর্শক, দেখেন এগুলার কালারটা দেখেন, দুইটাই একদম লাল। এই দেখেন একেবারে টকটকা লাল নরমাদি দুটোটাই মাশাল্লাহ। কবুতরগুলো সুন্দরই আছে মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর কবুতরগুলা। আপনাদের কারো পছন্দ হয়ে থাকলে নিতে পারবেন, নরমাদি দুইটাই খোপাওয়ালা। তো রিয়াদ ভাই, এই লাল গররা জোড়াটা কত চাচ্ছেন?
ভাই দামাদামি করলে তিন হাজার টাকা, নিলে একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা না?
জি ভাইয়া
দর্শক, লাল গররা জোড়া একদম দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা। জি
রিয়াদ ভাই, এটা কি ভাই?
ভাই খাকি লাল গিয়ার টকটকা।
দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের খাকি নর এটা না, একদম ফুল বিগ সাইজ।
জি জি
এটার সাথে জোড়া আছে
জি ভাই, এই যে মাদিটা
দর্শক। মাদিটা, মাদিটা কি জাবরা খাকি নাকি
বাগা খাকি ভাই মাদিটা।
বাগা খাকি? মানে বাগা খাকি আর জাবরা খাকি এটা সেম জিনিস, কেউ বাগা খাকি বলে, কেউ জাবরা খাকি বলে। দর্শক, নটটা হচ্ছে লাল গিয়ার, মাদিটা হচ্ছে লাল গিয়ার ছাড়া। তবে মাদির চোখটা অনেক সুন্দর, উড়ানোর জন্য বেস্ট হবে।
এর সাথেও ভাই এক জোড়া গাংচিল কবুতর আছে।
এটার সাথে এটা কি নর না মাদি?
জি জি এটা নটটা, এই যে তার মাদি,
আচ্ছা, গাংচিল, এটা নর, এটা মাদি না?
সেম টু সেম ভাই।
দর্শক দেখেন, এটা হচ্ছে মাদিটা না, পিসেরটা নর।
মাদিটা, পিছেরটা নটটা। জি
একটু ভুল হয়েছে দর্শক, আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, রিয়াদ ভাই ক্ষমা চেয়ে নিবে আশা করি। আগে মাদিটা ছাড়ছে ভুলক্রমে, এতগুলা কবুতর তো একটু ভুল হইতে পারে। পরে যেটা ছাড়ছে এটা নর, আগে যেটা ছাড়ছে সেটা হচ্ছে মাদি। রিয়াদ ভাই, এই দুই জোড়া কত চাচ্ছেন?
যদি কেউ সিঙ্গেল করে নেয় একদম আটশো করে পড়বে, আর দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় তাহলে একদম তেরোশো টাকা পড়বে।
দুই জোড়া তেরোশো টাকা।
জি
রিয়াদ ভাই, এরপরে কি দিবেন?
ভাই রাজশাহী গিরিবাজ, প্রায় অনেকদিন পরে আবার আনলাম ভাই রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ, এটা কি এটা নর না মাদি?
এটা নটটা
আচ্ছা, এটার সাথে কি আছে?
ভাই, তিন জোড়ার প্যাকেজ ভাই, এটাও নর।
তিন জোড়ার প্যাকেজ আছে। এটাও নর, মাদি নাই?
জি আছে ভাই, সব আছে ভাই, নর
ও, মাদি আছে, মাদিটা দিয়েও দিয়েন, খালি নর দিয়েন না।
না না ভাই, এই হলো তিন নাম্বার নর।
আচ্ছা, তারপরে তিন নাম্বার নর। এখন কি দিবেন?
এখন দিব মাদি ভাই সব।
মানে এই কোনটা কোনটা জোড়া একটু বইলা দিয়েন ভাই।
অবশ্যই অবশ্যই ভাই
দর্শক, এই হচ্ছে দুইটা নর, নরগুলোর চোখ দেখেন, তিনটা নর, সরি তিনটা নর। এটা হচ্ছে কি
মাদি, এই মাদিটা হলো সামনের নটটার।
সামনের এই নটটা, এই মাদিটা কি শাহজাহানপুরি ক্রস আছে?
জি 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 হ্যাঁ জি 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 ভাই,
এরপর
এ হলো মাঝখানে মাদি, মাঝখানে নরের মাদি।
মাঝখানের নরের মাদি না, একদম কার্বন কপি।
জি
দর্শক এটার পায়ের ট্যাগও দেখা যাইতেছে। তো রিয়াদ ভাই এটা কিসের ট্যাগ দেখানো যাবে নাকি?
ভাই, ক্লাবের ট্যাগ অবশ্যই দেখাই দিব ভাই। এ আরেকটা আছে ক্লাবের ট্যাগ
এটা কোন ক্লাবের?
ভাই, আর one five না,
এটা R one three R one five. না না না, এটা বুঝাইতেছে না, ময়লা।
যাই হোক।
দর্শক যাই হোক যেভাবে আছে এভাবেই থাকুক।
জি, এই হলো তিন নাম্বার মাদি।
তো ক্লাবের ট্যাগটা আমাদের একটু দেখান ভাই,
অবশ্যই ভাই।
দেখি ক্লাবের ট্যাগটা। এনপিএফসি মানে নারায়ণগঞ্জের কবুতর এটা।
জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, কবুতরগুলো দর্শক খুবই সুন্দর।
কবুতরগুলো কিন্তু কয়েকটা, ওই যে পিসের নটটা টানা গলা, এই নটটা মাদিটা টানা গলা।
আচ্ছা আচ্ছা, তো রিয়াদ ভাই এই কবুতরগুলো কত যাচ্ছেন?
ভাই সিঙ্গেল যদি কেউ নেয় এক হাজার টাকা জোড়া পড়বে, আর যদি তিন জোড়া একসাথে কেউ নেয় মাত্র একুশশো টাকা পড়বে একদম।
তিন জোড়া একুশশো টাকা।
জি, তিন জোড়া একুশশো টাকা, এক জোড়া এক হাজার টাকা।
দর্শক চোখগুলা দেখেন কবুতরগুলা, খুবই সুন্দর কবুতরগুলা। তো তিন জোড়া একুশশো টাকা না?
জি
এরপরে কি আছে?
ভাই, এটা হলো চিনি কালদম নর।
চিনি কালদম নর না?
হুম, নরটা দুই চোখের।
আর নরটা দুই চোখের।
জি,
হ্যাঁ দর্শক এই যে নরটা দুই চোখের, এক চোখ সাপ চোখ, এক চোখ মাকড়া।
আবার মাদিটা সাপ চোখের, বাচ্চা সব সাপ চোখের হয় ভাই।
মাদিটা সাপ চোখ। মাশাআল্লাহ কবুতর গুলো অনেক লম্বা। ইন্ডিয়ান তো,
কিন্তু বেনারস কালদম ভাই, চিনি কালদমের বেনারস ভাই।
বেনারস কালদম। বাহ বাহ, পাগলা তো যেই খেপা খেপছে। মাশাআল্লাহ
এটাও ভাই তিন জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
মাশাআল্লাহ, এটাও তিন জোড়া প্যাকেজ থাকবে।
জি জি,
কবুতর গুলো দেখছেন দর্শক কি পরিমাণ অ্যাক্টিভ, আর অনেক লম্বা কবুতর, কবুতর গুলো উড়বে অনেক। বেনারস তো, বেনারস কবুতর একটু এরকমই হয়। আচ্ছা তো রিয়াদ ভাই এটার তিন জোড়া কি আছে?
এই দুইটা জোড়া। এরপরেও আছে পাকিস্তান মানে কালদম ব্লাড লাইনের আরেকটা জোড়া, এটা নটটা।
অনেক টকটকা লাল গিয়া দর্শক দেখেন এইখান থেকে কেমন দেখা যাইতেছে, একদম আগুনের মতো লাল।
হুম,
তো রিয়াদ ভাই এটার মাদিটা কোথায়?
এই যে ভাই এটার মাদিটা।
মাশাআল্লাহ, পাগলা তো খেপে গেছে। তো তিন জোড়া দেওয়ার কথা বলছিলেন, তো তিন জোড়া দিবেন না?
জি জি, হ্যাঁ ভাই, না ভাই তিন জোড়া দিব না ভাই, দুই জোড়া দিব ভাই।
দুই জোড়া দিবেন?
হ্যাঁ,
আচ্ছা দর্শক আমি বলে দিই কেন দুই জোড়া। আগে আরেকটা জোড়া যেটা ছিল ওটা রিয়াদ ভাই চেক করছে, রিয়াদ ভাই চেক করে দেখছে যে ওইটা আসলে দুইটাই নর। তো নর কবুতর দুইটা নরমাদি বলে তো বা জোড়া বলে তো বিক্রি করাটা এটা আসলে খুবই অন্যায় আমার কাছে মনে হয়। তো রিয়াদ ভাই নিজেই বললো যে ভাই ওই জোড়াটা নর হয়েছে, ওই দুইটা দেওয়া যাবে না, তো এই দুই জোড়াই দিব। তো যাই হোক রিয়াদ ভাই আপনার সততার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই দুই জোড়া কত চাচ্ছেন রিয়াদ ভাই?
দুই জোড়া কালদম যদি নেন তাহলে একদম এক জোড়া তো কালদম ইন্ডিয়ান বেনারস কালদম, আরেক জোড়া কালদম ব্লাড লাইনের। এই দুই জোড়া যদি একসাথে নেন একদম বারোশো পঞ্চাশ টাকা পড়বে, কোনো দামাদামি হবে না,
আচ্ছা একদম বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ঠিক আছে, মাশাআল্লাহ, কবুতরগুলো খুবই সুন্দর দর্শক এবং বড় সাইজের, পুরো মজা পাবেন। রিয়াদ ভাই, এরপর এটা কি দেখাবেন?
ভাই পুতুল গড়া দুই জোড়া, দুই জোড়া প্যাকেজ দেখাবো ভাই।
পুতুল গড়া দুই জোড়া। আচ্ছা, এটা কি নর?
এটা নটটা, এই যে এর মাদি,
এটা মাদিটা দেন। এটা কি সাপ চোখ না আবার দুই চোখ?
দোনোটাই দোনোটাই সাপ চোখ ভাই, দুই জোড়া দোনো জোড়াই সাপ চোখের,
কোনো ফাটা ফুটা আছে?
ফুল ফ্রেশ ভাই।
ফুল ফ্রেশ, মাশাআল্লাহ। এই
পায়ে আটকে গেছে নেট।
আপনার এই নেটটা একটু বড় করেন ভাই, দেখতে খারাপ দেখা যায়। দর্শক দেখেন, পুতুল গররা সাপ চোখ, একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই এবং একদম ব্রিডিং একটা পেয়ার। এটার সাথে আরো একটা জোড়া দিবে রিয়াদ ভাই।
সিঙ্গেল যদি এই জোড়াটা কারো ভাল লাগে তাহলে একদম বারোশো টাকা পড়বে পুতুল গড়া।
আচ্ছা, এটার সাথে
আর এটার সাথে এই আরেকটা জোড়া, এটা নটটা, জি নটটা কিন্তু পুতুল গড়া, এই যে তার মাদি, জি
এটা নর না, এটাও পুতুল গররা, এটাও ফাটা ফুটা আছে নাকি?
ওই যে মাদির মাথায় একটুখানি কালো দাগ আছে ভাই, কালো দুইটা তিনটা পশম আছে, চাইলে উঠাই দিতে পারতাম, উঠাই নেই ভাই, যেমনি আছে সেমনি, কিন্তু সাপ চোখের ফুল ফ্রেশ
আচ্ছা, তো এই দুই জোড়া যদি একসাথে কেউ নেয় তাহলে কত?
ভাই। সিঙ্গেল পরের জোড়াটা কেউ নিলে এক হাজার টাকা, আর দুই জোড়া একসাথে নিলে একদম আঠারোশো টাকা পড়বে,
দুই জোড়া একবারে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা
দুই জোড়াই পুতুল গররা,
দুই জোড়ায় পুতুল গড়া
মাশাআল্লাহ। দর্শক, দুই জোড়াই পুতুল গররা দেখেন, দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর লাগতেছে। আহ দেখেন, চারটা এক সিরিয়ালে দাঁড়াইছে, খুবই সুন্দর লাগতেছে। ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে এটা কি?
ভাই। লাল গিয়ারে জিরা গলা নর, চোখটা দেখেন কবুতরের,
এটা কি সুন্দরী জিরা গলা,
জি জি
টকটকা লাল গিয়ারের।
এটাও তিন জোড়ার প্যাকেজ থাকবে ভাই, জি জি
এইটাও তিন জোড়া। আচ্ছা, এটা হচ্ছে প্যাকেজ নাম্বার দুই।
হ্যাঁ, প্যাকেজ নাম্বার দুই। এই যে পাঙ্কি ফেটার আর একটা নর,
আচ্ছা, আর এটা হচ্ছে পাঙ্কি ফ্যাটের নর।
জি
দর্শক, এটা হচ্ছে পাঙ্কি ফ্যাটের নর, এটা হচ্ছে জিরা গলা, সুন্দরী জিরা গলা নর,
এই যে আর্মি ব্লাড লাইনের আর একটা নর,
আর্মি ব্লাডের আরেকটা নর। এই হচ্ছে তিনটা নর, এখন তিনটা মাদি আসবে ইনশাল্লাহ তাআলা। এই মাদিগুলো আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে একটা কি মাদি,
পাঙ্কি ফ্যাটের মাদি নরের সাথে পাঙ্কি ফ্যাটের মাদি জোড়া।
ওরে চোখ মাশাআল্লাহ, এই মাদিটার চোখটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, চোখটা সুন্দর দেখেই আমি বলতেছি। আর রিয়াদ ভাই, এটা কি?
এই যে জিরা গলা নরটা, সুন্দরী জিরা গলা নরের মাদি, এটা
সুন্দরী জিরা গলা নরের মাদি। এই মাদির চোখটাও ভালো দর্শক, এই মাদির চোখ আর এই যে মাদির চোখটা মাশাআল্লাহ, দুইটা মাদির চোখই খুব ভালো। এই মাদিগুলো অনেক উড়বে কিন্তু, একদম কালদমের মতো ক্রিম চোখের।
মাদি এখনো ভাইব্রেশন করতেছে ভাই, পাঙ্কি ফ্যাটের মাদি।
আচ্ছা,
এটা হলো ওই যে আর্মি নরের মাদি,
এটা আর্মি নরের মাদি না, মাদিটা মুজাওয়ালা আছে।
জি
তো আর দিবেন না এই তিন জোড়াই?
ভাই এখানে তিন জোড়ার প্যাকেজ ভাই,
আচ্ছা, এই তিন জোড়া কত চান রিয়াদ ভাই?
একদম পনেরোশো টাকা ভাই, তিন জোড়া পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেজ।
হ্যাঁ পনেরোশো।
প্রথম প্যাকেজ কত চাইছিলেন? দ্বিতীয় প্যাকেজে পনেরোশো।
জি, দুটোটাই তিন জোড়া করে প্যাকেজ
দর্শক তিন জোড়া করে প্যাকেজ। দর্শক আপনারা কেউ নিলে দ্বিতীয় প্যাকেজ বলবেন অথবা প্রথম প্যাকেজ বলবেন। রিয়াদ ভাই এরপরে
ভাই। এক জোড়া সিলভার বাঘা জোড়া দেখাবো ভাই।
এক জোড়া সিলভার বাঘা, এক জোড়া, এখানে কোনো প্যাকেজ নাই।
হ্যাঁ এক জোড়া দেখাবো ভাই, এটা প্যাকেজ নাই। কবুতরটা কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, দারুণ স্টাইলটা দেখেন কবুতরের।
কবুতরটা সুন্দর আছে,
এই যে তার মাদির চোখটা দেখেন।
চোখটা অনেক সুন্দর। আচ্ছা মাদিটা ছাড়েন।
জি,
তো দর্শক এটা হচ্ছে বাঘা জোড়া, নরমাদি দেখেন দুইটাই একদম সেম টু সেম। পিছনে যাও, এই যে দেখেন নরমাদি দুইটাই সিলভার।
নর্মালি দোনোটা কিন্তু সিলভার ভাই। হ্যাঁ সিলভার
দর্শক দেখেন কবুতর গুলা মাশাআল্লাহ দুইটাই বড় সাইজের। তো এই জোড়াটা কত যাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই। এই জোড়াটা দামাদামি না করলে একদম সাতশো টাকা হলে নিতে পারবেন ভাই, সাতশো টাকা।
একদম সাতশো টাকা। মাশাআল্লাহ, ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি
পুরান ভাই, এটা পুরান জাতের লাল প্লেন কবুতর ভাই, নরে ভাইব্রেশন আছে কিন্তু ভাই, ওই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন।
লাল পেন কবুতর তো এখন খুবই রেয়ার, বিলুপ্ত প্রায় হয়ে গেছে এখন বলতে গেলে, এখন সব খয়রা গলা হয়ে গেছে।
জি, এই যে এর মাদি।
এটা হচ্ছে লাল প্লেনের মাদি,
জি জি জি
মাদি অত ভাইব্রেশন করে
জি জি
মাশাআল্লাহ। এগুলা উড়ে কেমন রিয়াদ ভাই?
ভাই, ওই ওই জোড়াটা তিন ঘন্টা প্লাস কবুতর উড়াবে ভাই, নর্মালি দোনোটাই।
একটু সাইডাও দেখি। এই সেটা, এটা কি একটা জোড়াই?
এক না না, এটা দুইটা জোড়া ভাই, এটার সাথে দোবাস থাকবে। দোবাস একটু কাহিনী আছে ভাই।
আচ্ছা দোবাসটা দেখি,
এই যে এই যে দোবাস নটটা ভাই, এটা আগের ভিডিওর দোবাস জোড়াটা।
দোবাস নয়। আচ্ছা আচ্ছা
এক ভদ্রলোক একশো টাকা বুকিং করে হারায় গেছে ভাই, তার কোনো খোঁজ খবর নাই, সে ফোনও ধরে না। তো এইগুলো আসলে ঠিক না ভাই, আপনার একশো টাকার মায়া নেই, কিন্তু আমার একশো টাকার মায়া আছে ভাই। তো আপনি ফোন দিয়ে যোগাযোগ করে একশো টাকা নিয়ে নেবেন।
আচ্ছা দর্শক যেই কাজটা করছেন আসলে এরকম করেন না, কারণ একজন কবুতর বিক্রি করলে তার দুটা টাকা ইনকাম হয়। আপনারা যদি এভাবে নিয়ে আটকায় রাখেন, কোনো সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবেন যে ভাই সমস্যা হয়েছে, এটা সমাধান আছে, কিন্তু একজনের ক্ষতি করে কি লাভ। আচ্ছা পরে এটার মাদিটা দেন,
এই যে এটার মাদিটা,
এটার মাদিটা এটা না, নটটা লাল গিয়ারের দর্শক দেখেন।
জি ছাড়াছাড়ি করা নটটা ভাই, ক্লাবের কবুতর জোড়াটা।
আচ্ছা আর লাল প্লেন জোড়াটা তো অনেক বড় সাইজের।
জি জি, বিগ সাইজের।
তো এই দুই জোড়াটা যদি কেউ একসাথে নেয় তাহলে কত?
দুই জোড়া একসাথে তেরোশো টাকা একদম ভাই,
আর ওই ভদ্রলোক যিনি একশো দিছে তিনি যোগাযোগ করলে
একশো টাকা দিয়ে দিব ভাই, আর তারে কবুতরই দিব না ভাই।
কবুতর দিবেন না, থাক, রাগ করেন না।
না না না, তার সাথে না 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 ভাই, এইসব এরকম লোকের সাথে লেনদেন করা থেকে না করা ভালো ভাই।
আচ্ছা, তো এই দুই জোড়া কত চান?
লাগলে প্রয়োজনে তার সাথে একদম তেরোশো টাকা,
এই দুই জোড়া কত চান? দুই জোড়া একদম তেরোশো টাকা,
আরো একশো টাকা কম, বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
হ্যাঁ, দুই জোড়া।
আচ্ছা, দুই জোড়া দর্শক, এই তো বাইরেই বেরোতে চাইতেছে খালি বারবার, এটা ঢুকতেই চায় না। এই দেখেন, একদম বারোশো টাকা না?
জি জি
ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যার যে কবুতরটা পছন্দ হয় তাহলে অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে রিয়াদ ভাই এই কবুতরটা দেখাইতে পারতেছে না, তা আমি এইভাবে আপনাদের একটু দেখাই দিই। কবুতরটা দেখেন, মানে এগুলো রেসার, রেসার কবুতর তো দেখেন খুবই রেয়ার।
ভাই, এটা রেসার কবুতর
তারপর রিয়াদ ভাই একটু যদি দামটা বলে দিতেন কবুতর,
ভাই, একদম চোদ্দশো টাকা পড়বে, কোনো দামাদামি হবে না।
একদম চোদ্দশো টাকা। যাই হোক, এটা রিয়াদ ভাই বিক্রি করতে চাচ্ছিল না, উনি রাখতে চাইছিল, একজনের থেকে রিকোয়েস্ট করে রেসার গুলো নিয়ে আসছে। তো যাই হোক, চোদ্দশো টাকা হলে নিতে পারবেন। তো এটার কোনো প্রুফ নাই, ওই লোকটা হচ্ছে পার্সোনালি কবুতর পাইলা সে নিজেই রেজাল্ট করছে। চোদ্দশো টাকা না?
জি।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইকে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। রিয়াদ ভাইয়ের সাথে আপনারা নিশ্চিন্তেই লেনদেন করতে পারেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।